আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হাসান বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখাতে চলেছি একদম নতুন ব্র্যান্ডের একটি ওয়াইফাই রাউটার। আপনারা অনেকেই জানেন ইমো কোম্পানির সিসি ক্যামেরা এবং আইপি ক্যামেরা হয়ে থাকে, কিন্তু ইমো কোম্পানি দুই হাজার চব্বিশ সালে এসে নতুন কয়টি রাউটার তৈরি করেছে। তার মধ্যে single band H R three hundred মডেলের এই রাউটার একটি। এই রাউটারটির পারফরমেন্স কেমন এবং এই রাউটারটিতে কি কি রয়েছে সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। অন্যান্য রাউটারের মতো এই রাউটারে রয়েছে কুইক স্টার্ট গাইড, যা দেখে সহজে আপনারা রাউটার কনফিগারেশন করতে পারবেন। এবং সাথে রয়েছে একটি gigabit R J forty five patch cord. এটি একদম গিগাবিট, দেখুন ভেতরে এইট ফেসের। এই বাজেটের অন্যান্য রাউটারে এরকম কেবল পাওয়া যায় না। এরপর দেখুন এই রাউটারের কালার ম্যাচিং করে সাদা কালারের একটি অ্যাডাপ্টার দিয়েছে। এটি বারো volt zero point five ampere. এই দামের ভিতরে টেন্ডা যে কোনো রাউটার কিনবেন সবগুলোতে nine volt zero point five ampere পাবেন, কিন্তু এই সিঙ্গল ব্যান্ড রাউটারে বারো ভোল্ট চার্জারও অন্যান্য রাউটারে পাওয়া যায় না। এদিক দিয়ে দেখবো এটি একটি প্লাস পয়েন্ট। দেখুন ভিউয়ার্স, রাউটারটা দেখতে অনেক সুন্দর, দেখতেই কেমন জানি ইউনিক ইউনিক ভাব চলে আসতেছে। রাউটারটিতে দুটি অ্যান্টেনা রয়েছে, এগুলো five D B I omni directional antenna. আপনি চাইলে যে কোনো দিকে এটি ভাঁজ করতে পারবেন। এই রাউটারের সিকিউরিটি সিস্টেম দেখুন একদম টাইট। এখানে ইউজার নেম আছে এবং পাসওয়ার্ডও আছে। আপনি প্রথম অবস্থায় লগ ইন করতে গেলে অবশ্যই এখানে অ্যাডমিন এবং পাসওয়ার্ড সঠিকভাবে দিতে হবে। আর রাউটারের সাথে ফোন কানেক্ট করার জন্য রাউটারের ডিফল্ট একটি পাসওয়ার্ড দেওয়া আছে। রাউটারটি একদম ধবধবে সাদা এবং বক্সি শেপের। দেখুন ভিউয়ার্স, এখানে ওপরেই ইমো লগো দেওয়া আছে এবং একটিমাত্র বাল্বের লাইন আছে স্ট্যাটাস দেখার জন্য, এবং পিছনের অংশে অনেকগুলো ভেন্ট, দুই সাইডেও ভেন্ট দেওয়া আছে রাউটারের গরম বাতাস বের হয়ে যাওয়ার জন্য। রাউটারটিতে ইন্টারনেট ব্যবহার করার জন্য চারটি পোর্ট রয়েছে। এখানে দেখুন তিনটি হচ্ছে ল্যান পোর্ট, একটি ওয়ান পোর্ট। এই যে ল্যান ওয়ান, ল্যান টু এবং ল্যান থ্রি লেখা, এই তিনটি হচ্ছে ল্যান পোর্ট। আর ডাব্লু এ এন ওয়ান লেখা, এটি হচ্ছে ওয়ান পোর্ট। আর একটি ডিসি ইনপুটের সকেট দেওয়া আছে। আপনি এখানে রিসেট এবং ডাব্লুপিএস এর জন্য একটি মাত্রই বাটন পেয়ে যাবেন। এবার রাউটারটিতে পাওয়ার কানেকশন দিয়ে দেখব এখানে কি কালারের এলইডি আসে। দেখুন ভিউয়ার্স, আমি পাওয়ার কানেকশন দিয়ে দিলাম, এখানে রেড এলইডি জ্বলতেছে।
এখানে যখন নেট কানেকশন দিবেন তখন এখানে এই রেড এলইডি বন্ধ হয়ে গ্রিন এলইডি জ্বলবে। রাউটারটি কনফিগারেশন করার জন্য অবশ্যই রাউটারের সাথে প্রথমে ফোন কানেক্ট করে নিতে হবে। দেখুন একদম নিচে ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়া আছে এবং ফোনে কানেক্ট করার পরে এখানে রাউটার লগ ইন অপশন দেখুন, এখানে ইমো ওয়াইফাই ডট নেট অথবা আইপি অ্যাড্রেস দেওয়া আছে। এই আইপি অ্যাড্রেস প্রেস করে এন্টার করলে এখানে লগ ইন অপশন চলে আসবে। ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ড এটা দেখে দেখে দিতে হবে। এরপরে এখানে আপনি সব কিছু কনফিগারেশন করতে পারবেন। আপনাদের যদি কারো ম্যাক অ্যাড্রেস প্রয়োজন হয় তাহলে এখান থেকে ম্যাক অ্যাড্রেস কপি করে নিতে পারবেন। এবার আসি রাউটারের হার্ডওয়্যার সেকশন নিয়ে। তার আগে আপনাদেরকে একটি কমেন্ট দেখাই। এখানে কি লেখা রয়েছে এটা আমি আর মুখে বললাম না। আসলে এই ভাইটি একদম সত্যি কথা বলেছে, কারণ আমি যে কোনো নতুন রাউটার বের হলে ওইটা আগে কিনে নিয়ে এসে খুলে দেখি ভেতরে কি রয়েছে। নষ্ট করাটাই হচ্ছে আমার আসল কাজ। এখানে মূল প্রসেসর হিসেবে রয়েছে একটি রিয়েলটেকের পপুলার প্রসেসর, এর model number R T L eighty one ninety six E. এটি মেড ইন তাইওয়ানের তৈরি এবং টু পয়েন্ট ফোর গিগাহার্টজ কন্ট্রোলারের জন্য যে প্রসেসরটি রয়েছে এটির model number R T L eighty one ninety two E R. এটিও একটি পপুলার প্রসেসর যা বারো থেকে পনেরোশো ষোলোশো টাকা দামের রাউটারের ভেতরে এই প্রসেসর বেশি দেখা যায়। এবং আরেকটা জিনিস লক্ষ্য করুন, দেখুন এখানে যে আপনার ল্যান্ড পোর্টের কয়েলগুলো রয়েছে এগুলো সব ডিজিটাল কয়েল। আগে যে এই কয়েলগুলো দেখতাম আমরা টেন্ডা এবং অন্যান্য রাউটারে, সেই কয়েলগুলো এখানে নাই। এখানে একদম ছোট ছোট কয়েল দেওয়া রয়েছে, যেমনটি করেছে Ruijie company. Tenda F three, F six এবং রুইজিয়া এন থ্রি হান্ড্রেড এন এই তিনটি রাউটার আর এই রাউটারের পারফরমেন্স একদম সেম, জাস্ট এখানে ফাংশনে কিছু কম বাড়া রয়েছে। রাউটারটিতে নেট কানেকশন দেওয়ার পর দেখুন এখানে সবুজ বাতি জ্বলছে। যতক্ষণ নেট কানেকশন ছিল না ততক্ষণ লাল বাতি জ্বলেছে। এই রাউটারে কি কি রয়েছে দেখুন। প্রথমে রাউটারে লগ ইন করতে হবে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট দশ ডট এক। এটা হচ্ছে এর ডিফল্ট আইপি, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। এখানে ইউজার নেম হচ্ছে অ্যাডমিন। আর দেখুন রাউটারের পিছনে স্টিকারে পাসওয়ার্ড দেওয়া আছে, অবশ্যই সঠিকভাবে পাসওয়ার্ড দিলে এখানে লগ ইন করতে পারবেন। দেখুন লগ ইন করার পর প্রথমে এরকম একটা স্পেস শো করবে। দেখুন আপনার রাউটারের স্ট্যাটাস এখানে দেখাচ্ছে। আমি যেহেতু ওয়ান পোর্টে কানেকশন করেছি, এখানে ওয়ান পোর্টে দেখুন কানেকশনটা এসেছে। এখানে ফোর ডট মেনুতে চাপ দিলেই সব কিছু বের হবে। দেখুন আমি এখানে ফোর ডট মেনুতে চাপ দিলাম। এখন আপনি চাইলে এখানে রাউটারে সব কিছু দেখতে পারবেন। ইন্টারনেটের ভেতরে ঢুকলে আপনার রাউটারের নেট সেটিং খুঁজে পাবেন, পিপিওই কানেকশন, ডিএইচসিপি কানেকশন সব কিছু। এবং ওয়াইফাই অপশনে ঢুকলে আপনি এখানে এসএসআইডি পরিবর্তন করতে পারবেন, পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন, রাউটারের শিডিউল অন করে দিতে পারবেন, কখন রাউটার চালু থাকবে এবং কখন বন্ধ হবে সব কিছু এখানে খুঁজে পাবেন। এরপর দেখুন কিউওএস, এখানে আপনি ব্যান্ডউইথ কন্ট্রোল করতে পারবেন, আপনি কাকে কত এমবিপিএস লাইন দিবেন সেটা এখান থেকে নির্ধারণ করে দিতে পারবেন এবং ইন্টারনেট অ্যাক্সেস এখান থেকে আপনি চাইলে বন্ধ করতে পারবেন। এটাই হচ্ছে ব্লক আনব্লক সিস্টেম। এই রাউটারে একটি জিনিস মিস করবেন, সেটি হচ্ছে ম্যাক ফিল্টারিং। সম্ভবত এটা পরের আপডেটে ওরা দিতে পারে। এই রাউটারটিতে রিপিটার মোড পাচ্ছেন না, এখানে শুধু ডাব্লিউআইএসপি মোড পাবেন অন্যান্য রাউটারের সাথে ওয়্যারলেস কানেকশন করার জন্য। এরপর মোর অপশনে ক্লিক করলে পেয়ে যাবেন ডিএনএস সেটিং। আপনি চাইলে আপনার মন মতো ডিএনএস এখানে কনফিগারেশন করতে পারবেন। এবং এই রাউটারের লগ ইন পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য অবশ্যই সিস্টেমে চাপ দিবেন। দেখুন প্রথমেই লগ ইন পাসওয়ার্ড, এখানে আপনার লগ ইন পাসওয়ার্ড মন মতো দিতে পারবেন। নিচে ওয়ান পোর্টের ম্যাক অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন, ল্যান পোর্টের আইপি চেঞ্জ করতে পারবেন এবং একদম নিচে রাউটার রিবুট রিসেট সব কিছু এখানে করতে পারবেন। একদম ফাংশন সহজ, জাস্ট এখানে ম্যাক ফিল্টারিংটা পাচ্ছেন না। রাউটারটির প্রাইস একদম কম, আপনি চাইলে লোকাল মার্কেট থেকে এই রাউটারটি এগারোশো অথবা এগারোশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন এবং অনলাইনে যদি কেনেন তাহলে অবশ্যই বারোশো থেকে তেরোশো টাকা গুনতে হবে। সর্বশেষ এর পারফরমেন্স সেকশন, আলহামদুলিল্লাহ মোটামুটি এর ভালো পারফরমেন্স পাইছি আমি। টেন্ডা এফ সিক্সের চাইতে একটু রেঞ্জ কম হবে, কিন্তু এফ থ্রির চাইতে রেঞ্জ অনেক ভালো আছে। এবং এর এটাতে মোটামুটি দশটা ডিভাইস আমি কানেক্ট করেছিলাম, দশটা ডিভাইসে কোনো ঝামেলা হয়নি, কিন্তু দশটার বেশি কানেক্ট করলে একটু বাফারিং ল্যাগ দেখা যায়। আর রেঞ্জের একদম শেষ মাথায় একটুখানি স্লো হয়, তবে তিন দাগ থাকাকালীন এই রাউটারটা অনেক ভালো পারফরমেন্স করে।
সেকেন্ডারি রাউটার অথবা সাব রাউটার যদি আপনার প্রয়োজন হয় তাহলে এই রাউটারটা নিতে পারেন। এই রাউটারের পারফরমেন্স সেকশন অনেক ভালো। তবে আপনার যদি ক্লায়েন্ট সংখ্যা দশের অধিক হয় তাহলে এই রাউটারটা কিনবেন না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য।